হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sumitra das YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। তো এই যে দেখো, এখানে আমি চৈত্র সংক্রান্তির দুপুরের মেনু কি কি কেটে রেখেছি দেখো। তো কি কি রান্না করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই যে দেখো, আমি মানে সব দিকে রান্না করছি, কাঠের উনুনে রান্না করছি, গ্যাসের উনুনে রান্না করছি, সব দিকে মানে দুপুরে খাওয়া দাওয়া চলবে। তো আজকে অনেক কিছু সবজি রান্না করা হচ্ছে, তাই তাড়াহুড়োর মধ্যে সব দিকে আমি রান্না করছি। এই যে দেখো, এই যে এখানে আছে শাক, চানা দিয়ে শাক রান্না করেছি, আর পাঁচমেশালি সবজি আছে। আর এখানে দেখো আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি, আর একটা কুকারে ভাত বানিয়ে রেখেছি। মানে সব দিকেই আমি রান্না করছি। তো এই যে দেখে দিচ্ছি আমি আবারও, এই যে এখানে আছে পাঁচমিশালি সবজি, এই সাইডে পাঁচমিশালি সবজি রান্না করছি, আর অন্যদিকে শাক। তো এই যে দেখো, আমি শর্টকাট করে ভিডিওটা করেছি, আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে পনির সবজি, আছে পাঁচমিশালি সবজি, পুঁই শাক দিয়ে শস্য বাটা, চানা দিয়ে শাক রান্না করেছি, মানে টক বানিয়েছি, আর ক্ষীর মিক্স দিয়ে মিষ্টি বানিয়েছি, আর যে পুর বানিয়েছি, বকফুলের পুর, মিষ্টি লাউয়ের পুর, লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, সজনার ডাল আছে, আর আছে নিম পাতা। তো আজকে তো নিম পাতা খেতেই হয়। তো এই যে দেখো, আজকের মেনু কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে দেবেন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা কী কী রান্না করেছেন কমেন্ট করে বলবেন। Tata, bye bye.